সো ফাইনালি আমি চলে এসেছি তোমাদের জন্য নিয়ে আমার ফেস কেয়ার মর্নিং রুটিন। তোমরা দেখতেই পাচ্ছ আমার গালের মধ্যে কিন্তু ছোট ছোট কালো কালো দাগ রয়ে গেছে। না না মাঝে মধ্যে যখন পিম্পল ওঠে আর এই দাগগুলো রয়েই যায়। আর এই দাগগুলো কমানোর জন্য আমি কি কি করি সেটা আজ তোমাদের দেখাবো। আর আমার এই ভুরুটা দেখতেই পাচ্ছ, জোড়া ভুরু হওয়ার কারণে না এক মাসে দুবার করে ভুরু ওঠাতে লাগে। আর এই হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এগুলোর জন্য তো আমি বিরক্তই থাকি। তাই আজকে তোমাদের দেখাবো কিভাবে আমি এগুলোর সলিউশন করি। প্রথমে মনে রাখতে হবে আমরা কিন্তু গরিব, সে কারণে চুলটাকে এভাবেই বাঁধতে হবে। ওই ফেসিয়াল টেসিয়াল করার সময় যে কী সব লাগায় না মাথায়, চুলগুলোকে উঠিয়ে নেয় এভাবে, না ওসব আমাদের কাছে নেই। তাই বাকি চুলগুলোকে এভাবে ক্লিপের সাহায্যে আটকে নিতে হবে। সমস্ত চুলগুলোকে এভাবে আটকে নেওয়ার পর তারপর আমরা কানেরগুলো খুলে নেব, কারণ এই জায়গাগুলো একটু পরিষ্কার করা ভীষণ জরুরি। তারপর ফাইনালি আমাদেরকে প্রথমে যেটা করে নিতে হবে ক্লিনজিং, কারণ সবার আগে যেটা কিছু অ্যাপ্লাই করা হবে মুখের মধ্যে, কোনো কিছু অ্যাপ্লাই করার আগে ক্লিন করাটা তো এটা জরুরি, সেটা সবাই জানো। তাই আমি ইউজ করি এই ডার্মডকের ফেস ওয়াশটা, নতুন কিনেছি, শুনেছি এটার থেকে নাকি এই কালো কালো স্পটগুলো অনেকটা কমে যায়, আর সত্যিই আমার না অনেকটা কম হয়েছে। আর এটা একটা জেলি টাইপের, কিন্তু কোনো আঠা আঠা ভাব নেই, আর ভীষণ সফট জিনিসটা, একদম মুখে দেওয়ার সাথে সাথে জলের মতো ভালোভাবে ক্লিন হয়ে যায়। আস্তে আস্তে এটাকে ক্লিন করতে হবে মুখে ম্যাসাজের মতো করে, তারপর একটু জল দিয়ে ভালোভাবে ফেনা করে নিতে হবে, তাহলে অনেকক্ষণ পরিষ্কার করা যাবে। কমপক্ষে এটাকে পাঁচ মিনিটের মতো মুখে ফ্রেশ ভালো করে এটাকে ফ্রেশ করে নিতে হবে। তারপর ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে জল দিয়ে। আর জল দিয়ে ধোয়ার পর এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে একটা সফট ফেস টাওয়াল ইউজ করার জন্য, বা তোমাদের কাছে যদি ফেস টাওয়াল না থাকে তোমরা কোনো সফট কোনো কাপড় দিয়ে বা কটনের কোনো কাপড় টাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নেবে মুখটা, কোনো রাফ ভাবটা যেন না থাকে। কোনো কাপড়ে যদি রাফ ভাবটা থাকে তাহলে কিন্তু ফেসের জন্য অনেকটাই ক্ষতি করে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিষ্কার হয়ে গেছে, আমার তো বেশ ভালো লাগে। তারপরেই এই স্ক্রাবটা তোমাদের ব্যবহার করতে হবে। এটা কিন্তু কোনোভাবেই আমি কিনিনি, এটার মধ্যে আছে শুধু চালের গুঁড়ো আর হলুদ। অনেকটা পরিমাণে চালের গুঁড়ো নিয়ে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একভাবে তৈরি করে তোমরা রেখে দিতে পারো। একটু মিক্সড করে ড্রাইটাই রেখে দেবে একটা কৌটোর মধ্যে। আমি তো এটাকে রেখে দিয়েছি, আমার ছ থেকে সাত মাসের মধ্যে মতো এটা চলে যায়। আর তারপর এটার সাথে কোনো কিছু না, তোমরা যদি চাও একটু গোলাপ জল ইউজ করতে পারো এটাকে ফেটিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি শুধু জল দিয়েই এটাকে এভাবে মিক্সড করে নিই। তারপর আস্তে আস্তে করে মুখের মধ্যে লাগিয়ে দিয়ে স্ক্রাব করে নিই। আর স্ক্রাব করার সময় কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু লাগিয়ে ছেড়ে দিলে হবে না, এটাকে ভালো করে আলতো হাতে এভাবেই আস্তে আস্তে করে স্ক্রাব করতে হবে, এভাবে ম্যাসাজের মতো করে।
অনেকের মুখে শুনতে পারি স্ক্রাব করার পরে নাকি তাদের মুখে কিছুটা দাগ দাগ হয়ে যায় বা অনেকের একটু রাফ মনে হয় বা একটু অন্যরকম মনে হয়। তাদেরকে বলে দিই, স্ক্রাবটা কিন্তু ভালো করে অবশ্যই চেক করে নেবে যে তোমরা কোন স্ক্রাবটা ইউজ করছো। আর ইউজ করার সময় কিন্তু একটা ভালোভাবে লক্ষ্য করতে হবে, আমাদেরকে কিন্তু এভাবে আলতো হাতে মাসাজ করতে হবে, জোরে জোরে করলে হবে না। কারণ জোরে করলে যেহেতু ওটার মধ্যে ছোটো ছোটো একটা রাফ দানা থেকে যায়, সেটা আমাদের স্কিনের জন্য ক্ষতি করতে পারে। আর স্ক্রাব কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন, এর বেশি করা যাবে না। আমার এই মর্নিং রুটিনটা তোমরা যে দেখছো, এটা কিন্তু আমার সপ্তাহে তিন দিন আমি করে থাকি। আর এটা স্ক্রাবটা ভালো করে যেদিকে হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডসগুলো থাকবে সেই দিকটা ভালো করে করতে হবে, কারণ এগুলোর জন্যই কিন্তু স্ক্রাবটা বেশি ব্যবহার করা হয়। যখনই দেখবে তোমরা স্ক্রাবটা ব্যবহার করার পর যার যার ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের প্রবলেম আছে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে দূর হয়ে যাবে। আমার কিন্তু এটা দিয়েই অনেকটা পরিমাণে ব্ল্যাক হেডস দূর হয়েছে। সব কিছুর সাথে সাথে ঠোঁটেও একটু স্ক্রাব করে নিলাম, যেটা ঠোঁটের জন্য ক্ষতিকর না। তারপর পাঁচ মিনিট আলতো হাতে এভাবে স্ক্রাবটাকে মাসাজ করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ফেস টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আমার ক্যামেরাটা সেরকম ভালো না থাকা আমি তোমাদের হয়তো ভালো করে দেখাতে পারছি না। এভাবে যে নাকের পাশে হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে দূর হয়ে গেছে। তোমরা যখন করবে অবশ্যই দেখতে পারবে। তারপরে যে ফেস প্যাকটা আমি ইউজ করব, এখানে নিয়েছি আমি অল্প পরিমাণে টমেটো জুস। আচ্ছা, এই টমেটো জুসটা কিন্তু সবাই ইউজ করতে পারবে না, মানে আমি মাঝে মধ্যে ইউজ করি আবার করিও না। কারণ কি, যাদের ফেসের মধ্যে কোনো ফাঙ্গাস টাইপের কোনো প্রবলেম বা অ্যালার্জি প্রবলেম থাকে তারা এটাকে স্কিপ করতে পারো এই টমেটো জুসটা। বাকিটা যা আমি দিয়েছি সেটা তোমরা ইউজ করতে পারো। তো আমি এই টমেটো জুসের সাথে অল্প পরিমাণে বেসন আর এক চিমটি পরিমাণে হলুদ মিশিয়ে নিয়েছি। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো, আর হলুদ তো তোমরা জানোই, এই টার্মারিক জিনিসটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এটা যদি আমরা গরম জলে ফুটিয়ে খেতে পারি বা দুধের সাথে খেতে পারি, সেটাও আমাদের শরীরের জন্য, ফেসের জন্য খুব ভালো করে। আর যদি তোমরা ফেসে লাগাতে পারো টার্মারিকটা, এটাও খুব ভালো রেজাল্ট আনে। তা আমি এই টমেটো জুসের সাথে অল্প একটু বেসন আর অল্প একটু হলুদ মিশিয়ে সেটার একটা ভালো পেস্ট বানিয়ে এবার মুখে লাগিয়ে নেব। আমি কিন্তু প্রতিটা জিনিসে জল ব্যবহার করেছি, কারণ আমার কাছে সেই সময় গোলাপ জল ছিল না। তোমরা যদি চাও অবশ্যই গোলাপ জলটা ইউজ করতে পারো, সেটা কিন্তু ত্বকের জন্য খুব ভালো একটা রেজাল্ট আনে। তারপরে এটাকে আলতো হাতে ভালো করে এভাবে মাসাজের সাথে মাসাজ করতে করতে এভাবে লাগিয়ে নিতে হবে ফেস প্যাকটাকে। আর এরকম মর্নিং রুটিনটা তোমরা কিন্তু সপ্তাহে তিন দিন, এর থেকে বেশি করবে না। আর বাকি দিনগুলো যেটা করবে, ধরো সকালে উঠলে, সকালে ওঠার পরে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে, বা যদি পারো, এখন যেহেতু অনেকটা ঠান্ডার দিন, অনেকে ঠান্ডা জলটাকে স্কিপ করে যায়, কিন্তু যতটা পারবে ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ধোয়ার চেষ্টা করবে। কারণ সকাল সকাল ফেসটাকে যদি তুমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেখো, অনেকটা পরিমাণে গ্লো আনবে।
আর আমাদের শরীরের ত্বক আর মুখের ত্বক কিন্তু একেবারেই আলাদা, তাই মুখের ত্বকের জন্য ঠান্ডা জল অবশ্যই ইউজ করা উচিত। সেটা কিন্তু ভীষণ পরিমাণে আমাদের ত্বককে একটা জেল্লা বাড়াতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ আমি দশ মিনিট পর প্যাকটা ধুয়ে ফেলেছি। আমার স্কিনটা অনেকটা গ্লাস গ্লাস টাইপ হয়ে গেছে। আমার তো ভীষণ একটা ফ্রেশ ফিল হচ্ছিল। আর এরকম যখন সপ্তাহে দু তিন দিন করি না, এত ভালো লাগে তারপর স্কিনটা, মানে কার কেমন লাগে আমার অত দেখার দরকার নেই, কিন্তু নিজেকে নিজের একটা ভীষণ ভালো লাগে। তারপরে যে এই সিরামটা দেখতে পাচ্ছ, এটা আমি ডার্মডকের ফেস ওয়াশটা যখন নিয়েছিলাম তখনই এই সিরামটা একটু নিয়েছি দেখার জন্য যে কীরকম কাজ করে। বলতে গেলে সেটা এখনও আমার ফেসের জন্য খুব একটা কাজ করেনি আর আমি ভালোভাবে ইউজ করিনি, কিন্তু যখনই আমি এরকমভাবে মর্নিং রুটিনটাকে ইউজ করি তখনই এই জিনিসটাকেও ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখি যে কীরকম লাগে। তো লাগানোর পর না ত্বকের একটা টান টান ভাব অনুভব হয়। যদি কারো এটা যদি কারোর চামড়া অনেকটা ঝুলে গিয়ে থাকে, রিঙ্কলস পড়ে থাকে, তাদের জন্য কিন্তু এই ডার্মডকের সিরামটা খুব ভালো। তোমরা তোমরা যদি এটাকে পারচেস করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে এটার লিঙ্ক দিয়ে দেবো। আর আমি কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিনি পার্পল থেকে, কারণ পার্পলে ভালো পরিমাণে ডিসকাউন্ট দেয়, আর মেয়েদের কিন্তু সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা ডিসকাউন্ট। তারপরে নিজেকে একটু বড়লোক ফিল করালাম, তার কারণ আমি নিয়েছিলাম পন্ডসের এই জেল ক্রিমটা। এটা না একদম জলের মতো সফট, এটার মধ্যে কোনো ক্রিমি ভাব নেই, কোনো চটচটা ভাব নেই, কিচ্ছু নেই। আমার যা ভালো লেগেছে এটা যখন আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করি, আমার এই গ্লাস গ্লাস টাইপের স্কিনটাকে আরও গ্লাস করতে সাহায্য করে। আমার তো এই জিনিসটা না ভীষণ ভালো লাগলো। আর পন্ডসের আমি কোনো প্রোডাক্ট খুব একটা ইউজ করিনি, কিন্তু প্রথমবার আমি যখন অনলাইনেই দেখি অনেকজনকে এটাকে ইউজ করতে দেখেছি, দেখার পর তো আমি ভাবলাম যে একবার কেনাই যাক। আমার এটা কিন্তু ছোট সাইজ আছে যেটা সিক্সটি রুপিস পড়ে I think, আর আমি বড়টা নিয়েছিলাম যেটা একশো কুড়ি টাকা পড়েছে। আমার কিন্তু এটা ত্বকের জন্য ভালোই লেগেছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। কিন্তু ক্রিমটা লাগানোর পর আমার যা মনে হলো, এটা কিন্তু গরম দিনে আরও ভালো কাজ করবে, কারণ যখনই আমরা গরম দিনে কোনো ক্রিম অ্যাপ্লাই করি মুখটা ঘেমে যায় বা কোনো সমস্যা দাঁড়ায়, তাই এই ক্রিমটা কিন্তু গরমের জন্য খুব ভালো কাজ করে। তারপরে আমি ঠোঁটের জন্য যেটা ইউজ করি, এটা কিন্তু একেবারেই গরিব হওয়ার প্রমাণ দেয়, কারণ আমি এই ছোট্ট মিনি বোরোপ্লাসটা ইউজ করি। বোরোপ্লাস কিন্তু মাঝে মধ্যে আমি রাতে ঘুমানোর সময় মুখেও লাগিয়ে নিই, আর ঠোঁটের জন্য আমি সবসময় এই বোরোপ্লাসটাই ইউজ করি। আর আর আমি কিন্তু ভিডিও বানানো নতুন শুরু করেছি, এটার পাশাপাশি আমি একটা কাজ করি, আর সেই কাজে যাওয়ার জন্য আমাকে অনেকটা ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠে রেডি হতে হয়, আর সেটার কারণে আমার ঘুমটা একটু কম হয়। আর ঘুমের কারণে কিন্তু আমার এই ডার্ক সার্কেলগুলো চোখের পাশে পড়েছে। একদিন এটা নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই এটার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো। আর আমি কী কী হেলদি ডায়েট ফলো করি সেটাও আমি তোমাদের দেখাবো, কোন কোন ড্রিঙ্কসগুলো হেলথের জন্য আর ফেস বা চুলের জন্য ভালো, সেগুলোর জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিও আর আমার পাশে থেকো। টাটা।